আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দু হাজার পঁচিশ সালে কানাডার ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। দুই হাজার পঁচিশ সালে কানাডিয়ার ওয়ার্ক পারমিট ভিসার খরচ এটি দুটি বিষয়ের উপর নির্ভর করবে, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। ওয়ার্ক পারমিট আবেদন ফি সাধারণত একজন ব্যক্তির জন্য ওয়ান হান্ড্রেড ফিফটি ফাইভ অর্থাৎ একশো পঁচপান্ন কানাডিয়ান ডলার পড়বে। বায়োমেট্রিক ফি যেখানে পঁচাশি কানাডিয়ান ডলার পড়বে। কমপ্লায়েন্স ফি ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে অধীনে আবেদন করলে নিয়োগকর্তাকে দুইশো তিরিশ কানাডিয়ান ডলার খরচ পড়বে। এজেন্সি ফি এজেন্সির মাধ্যমে গেলে সরকারি খরচের বাইরে এজেন্সির মাধ্যমে গেলে তাদের একটি সার্ভিস ফি দিতে হয়। এই ফি এজেন্সির সুনাম, পরিষেবা এবং কাজের ধরনের উপর নির্ভর করে কম বা বেশি হয়ে থাকে। সাধারণত এজেন্সি প্রায় বারো লক্ষ টাকা থেকে শুরু করে পনেরো লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। অন্যান্য সম্ভাব্য খরচ যেমন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের খরচ পড়বে, মেডিকেল খরচ পড়বে এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের মূল্যায়ন ভিত্তিক কিছু খরচ পড়বে এবং বিমান ভাড়া খরচ, যেখানে বাংলাদেশ থেকে কানাডায় বিমান ভাড়া সাধারণত এক লক্ষ টাকা থেকে শুরু করে বিভিন্ন কারণে উপর ভিত্তি করে এর থেকে অনেক বেশি হয়ে থাকে, যেমন ভ্রমণের সময় এয়ারলাইন্স এবং টিকিট কত আগে কাটা হয়েছে এ বিষয়গুলো নির্ভর করে। তো প্রিয় দর্শক, আপনারা যেভাবে যান না কেন একটি বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। বর্তমানে যদি বলা হয় কানাডাতে বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট বিষয়ে খরচ কীরকম পড়বে, টোটাল খরচ দাঁড়াবে প্রায় বারো লক্ষ টাকা থেকে শুরু করে আঠারো লক্ষ টাকার মতো। কিছু ক্ষেত্রে এর থেকে বেশি লাগতে পারে, তবে সম্ভবত বারো থেকে আঠারো লক্ষ টাকার মতো হয়ে থাকে। যেভাবে যান না কেন বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। বর্তমানে ভুয়া এজেন্সির সংখ্যা অত্যাধিক বেড়ে গিয়েছে। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.